ধরেন আপনার কিডনিটা নষ্ট বা বিকল হচ্ছে, আপনি অলরেডি কিডনি রোগের ঔষধ খাচ্ছেন, কি কি খাবার আপনি কম খাবেন, কোন কোন নিয়মগুলা মেনে চলবেন? মনে রাখবেন, কিডনি আপনার সম্পদ। ষাট থেকে সত্তর পার্সেন্ট কিডনি নষ্ট হলে মানুষ বুঝতে পারে সে কিডনি রোগে আক্রান্ত। এখন আপনার কিডনি যদি নষ্ট হওয়া শুরু করে, আপনি কোন খাবারগুলা কম খাবেন? নাম্বার ওয়ান, পটাশিয়াম বেশি আছে এরকম খাবার কম খাবেন, যেমন ডাবের পানি, কলা, তাজা ফলের রস খুব গুরুত্বপূর্ণ। যেই খাবারগুলোতে প্রোটিন বেশি থাকে, ধরেন ডাল, মাংস, ডিম, মাছ, এগুলাতে প্রোটিন বেশি থাকে, এগুলা আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে পরিমিত খাবেন। এছাড়া কাঁচা লবণ কম খাবেন। কাঁচা লবণে সোডিয়াম থাকে, যেটা পানি ধরে রাখে, এটা আপনার কিডনি নষ্ট করে দিতে পারে। কিডনি একবার ড্যামেজ হওয়া শুরু করলে আপনি অতিরিক্ত পানি খাবেন না, ব্যথার ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া ভুলেও খাবেন না, দাঁড়াইয়া প্রস্রাব করবেন না, অতিরিক্ত ব্যায়াম করবেন না। ভালো লাগলে তথ্যগুলা শেয়ার করবেন।